বাংলাদেশে সেনাবাহিনী যখন পিলখানার যখন হত্যাকাণ্ড হয় পিলখানার হত্যাকাণ্ডের সর্বপ্রথম মিজগাজ সেনাবাহিনীকে আইপি করছে আপনার মিডিয়ার মাধ্যমে আপনারা যখন ভুল তথ্য দিচ্ছেন আপনারা যখন ভুল তথ্য দিচ্ছেন আপনাদের মাধ্যমে সর্বপ্রথম সেনাবাহিনী মিজগেট হয়েছে মানে ওই দিন পিলখানায় সাতান্ন জন সেনা অফিসার সেনাবাহিনী পিলখানার হত্যাকাণ্ড ঘটনা গুলজার আহমদ বুলবুল শাকিলের মতন লোকজন ওই দিন সেনাবাহিনীতে হত্যাকাণ্ড ঘটনা বিডিআর পিলখানার হত্যাকাণ্ড ঘটনা এই হত্যাকাণ্ডটা যখন হয় সর্বপ্রথম মিডিয়ার মধ্যে এই দেশকে আপনারা ভারতের অঙ্গ রাজ্য বানাবার জন্য যা করাবেন তাই করছেন আপনি এখনো কেন আপনার হাতে এখনো ছাত্র হত্যার রক্ত এখন আপনার হাতে লেগে আছে আপনাদের মত চাটুকার আপনাদের মতন কিছু কুলাঙ্গের সাংবাদিক সাংবাদিক পেশাটা হচ্ছে সবচেয়ে মহৎ পেশা সত্যের উন্মোচন তারাই করে কিন্তু আপনারা সত্যটা মিথ্যা বানাইয়া এই দেশটাকে একটা কিছু মুটার মতন আপনারা অন্ধকার জগতে বানাই ভারতের অঙ্গরাজ্য বানাবার জন্য আপনি দেশের একজন নাগরিক হয়ে আপনি এদেশের ক্ষতি কিভাবে করেন বলেন তো